হোম ডিজাইন ও কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা ঢাকা এলিফ্যান্ট রোডের বিখ্যাত প্লেন মসজিদের বিপরীতে অবস্থিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাড়ির কাজ নিয়ে কথা বলবো। এটি একটি পাঁচতলা ইটের তৈরি ফাউন্ডেশনের বাড়ি, যা সংস্কারের ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জ নিয়ে আসে।
বাড়িতে কাজ শুরু করার আগে আমরা প্রথমে বাড়িটি পরিদর্শন করি এবং মালিকের সাথে বিস্তারিত আলোচনা করে কাজের পরিকল্পনা করি। আমাদের প্রধান চ্যালেঞ্জ ছিল বাড়ির একটি অংশ ভেঙে ফেলা এবং অবশিষ্ট কাঠামোকে শক্তিশালী করা। এই কাজটি সম্পন্ন করার জন্য আমাদের প্রকৌশলীরা একটি গুরুত্বপূর্ণ মিটিং করেন এবং কাজের প্রতিটি ধাপ সতর্কতার সাথে পরিকল্পনা করা হয়।
আমরা নিয়মিত প্রকৌশলীদের তত্ত্বাবধানে কাজটি সম্পন্ন করেছি। বাড়ির মালিক, যিনি সুইডেনে প্রবাসী, আমাদের ওপর আস্থা রেখেছিলেন, কারণ আমরা তাকে কাজের প্রক্রিয়া ও পদ্ধতি সম্পর্কে ভালোভাবে বোঝাতে পেরেছিলাম। কাজের প্রতিটি মুহূর্তের ছবি ও ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, যাতে আপনারা আমাদের কাজের মান ও পদ্ধতি সম্পর্কে ধারণা লাভ করতে পারেন।
Home Design & Care বাংলাদেশের সব ধরনের জটিল নির্মাণ সমস্যা সমাধানে অভিজ্ঞ। আমরা একটি সুসংগঠিত নির্মাণ সংস্থা, যারা বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন বড় গ্রুপ অফ কোম্পানির জন্য ডিজাইন, কনসালটেন্সি এবং বৃহৎ আকারের নির্মাণ সমস্যা সমাধান করে থাকি। আমাদের কাছে ১০৮ ধরনের নির্মাণ রাসায়নিক এবং পণ্য সামগ্রী রয়েছে। এছাড়াও আমরা সারা বাংলাদেশে হোম লোন নিয়ে বাড়ি তৈরির ক্ষেত্রে সহায়তা প্রদান করি। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন।